এখন আপনারা দেখছেন YouTube channel Sonaton media live. চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে অল সিলেক্ট করে দিন।
এই যে মায়েরা, ভক্তিমতী মায়েরা, আর গল্প নয়, লীলা কীর্তনটা মনে রাখতে হবে। একজন ভক্ত আমার কাছে প্রশ্ন করেছেন, কলিযুগে হরিনাম শ্রেষ্ঠ, তাহলে লিলা কীর্তন কেন, এবং এটা কোথা থেকে সৃষ্টি হয়েছে? সৃষ্টি কোথা থেকে এটা হয়েছে এটা বললে ভুল হবে, কারণ সবাই জানি এটা ভগবানের লীলা, ভগবানই তৈরি করেছেন।
ওভাবে না প্রশ্নটা, নামের পরে, নামের নাম তো হয়েছে, নামের পরে এইটা।
ও আচ্ছা আচ্ছা, একজন ভক্ত বলেছেন যে আসলে নাম কীর্তন আর লীলা কীর্তনটাও মায়েরা একটু বুঝবেন। আহারে, গোলমাল শুরু হয়ে গেল। আমার দিকে তাকান, আমার দিকে, একদম গল্প নয় আর, এই তো আর 40 মিনিট আছে, আর গল্প নয় মা, হ্যাঁ? শুনতে হবে, অনেক কথা আছে। মনে রাখবেন, পৃথিবীতে কিছু কিছু জায়গা আছে, কিছু কিছু বিষয় আছে, কিছু কিছু বস্তু আছে যেগুলোকে সমান চোখে দেখবেন, কম বেশি চোখে দেখলে অপরাধ হয়ে যাবে। যেমন ভগবানের গ্রন্থ, ভগবানের ভক্ত, ভগবানের তীর্থধাম, গুরুদেব, লীলা কীর্তন, নাম কীর্তন, এগুলোকে সমান চোখে দেখবেন। এই যে মায়েরা, কেউ যদি 1 ঘন্টা গুরুদেবের সেবা করে যে পুণ্য লাভ হয়, 1 ঘন্টা ভক্তি ভরে লীলা কীর্তন শুনলে তার সমান পুণ্য লাভ হয়। কিন্তু ভক্তি ভরে শুনতে হবে, শুনলেই যে কৃপা লাভ হবে তা কিন্তু নয়। আঁখি মধ্যে বসে থাকলে তাকে ধ্যান বলা হয় না, আর এক ডালি ভরে ফুল পূজা দিলে তারে পাওয়া যায় না। ডাকার মতো ডাকলে এক ডাকে মিলে। যদি ভালোবাসা সঠিক হয়, ডাক সঠিক হয়, তাহলে এক ডাকেই ভগবান মিলবে। ও মায়েরা, ঠিক তেমন 1 ঘন্টা লীলা কীর্তন শোনা, 1 ঘন্টা নাম কীর্তন শোনা, 1 ঘন্টা ভগবানের সেবা, 1 ঘন্টা বৈষ্ণবের সেবা, 1 ঘন্টা গুরুদেবের সেবা, 1 ঘন্টা গ্রন্থের সেবা, 1 ঘন্টা তীর্থধামে ঘোরা, এগুলো সমান সুকৃতি। মনে রাখতে হবে, এই যে যারা শুনতে আসতে পারেনি লিলা কীর্তন, যারা কমিটিকে টাকা দিল, ওই টাকা দিয়ে আপনাদেরকে প্রসাদ গ্রহণ করালেন, কীর্তনিয়াদের খরচ দিবে। মনে রাখবেন, আপনি 1 ঘন্টা লিলা কীর্তন শুনে যে পুণ্য লাভ হলো, উনি বাড়িতে বসে 10 জন ভক্তের সেবা পাঠালেন, তার সমান পুণ্য লাভ হয়ে গেল। তাহলে ওটা আর এটা আলাদা নয়। বৈষ্ণবের সেবা করলে, গুরুদেবের সেবা করলে, গ্রন্থ দান করলে, এই যে মায়েরা গ্রন্থ, কে যদি মনে করে আমি ভগবানের সেবা করতে পারবো না, প্রতিদিন গীতার ফুল দিবে, তাহলে ভগবানের চরণে ফুল দেওয়া আর গীতায় ফুল দেওয়া একই কথা। কারণ যেই গীতা সেই ভগবান, ভগবান আর গীতা আলাদা নয়। অনেকে ভয়ে গীতা পড়ে না, মাছ মাংস খায়, মিথ্যে কথা বলে, গীতা পড়লে যদি কিছু হয়ে যায়, তুলসী মালা গলায় দেয় না। কেন? মিথ্যে বলি তো, তুলসী মালা গলায় দিলে যদি কিছু হয়ে যায় ক্ষতি। ওমা, মিথ্যে কথা তুলসী মালা গলায় দিয়ে বললেও যে পাপ, তুলসী মালা ছাড়া বললেও আলাদা পাপ। মিথ্যা তো মিথ্যায়, পাপ তো পাপই। এইগুলো মনে রাখতে হবে। অনেকেই তুলসী মালা জপ করতে চায় না, গীতা পড়তে চায় না। এই যে মায়ের এদিকে তাকান, আপনাদের খুব বাংলায় বুঝায়, ক্লিয়ার করে বুঝায়। আমার দিকে তাকাবেন, আমার হাতের দিকে তাকান। একজন মাছ মাংস খায় কিন্তু হরিনাম জপ করে, বৈষ্ণব সেবা করে, তুলসী সেবা করে, গুরুদেবের সেবা করেছে, ভগবানের যত কর্ম আছে সবই করেছে, শুধু মাছ মাংসটা ছাড়েনি। তাহলে এর কি কোনো লাভ হবে না? 100% হবে। তবে 100 মার্কের মধ্যে 70 পাবে, 30 মার্ক কেটে নেবে ভগবান। কেন? ওই যে প্রসাদ নিবেদন করেনি, যা খেয়েছে ওই তা ভগবানকে দিয়ে খায়নি, এই জন্য মাছ মাংস খেয়েছে যে, এই জন্য 100 মার্কের মধ্যে হরিনাম করেছে, তুলসী সেবা করেছে, বৈষ্ণব সেবা করেছে, গুরু মন্ত্র জপ করেছে, গুরুদেবের সেবা করেছে, সবই করেছে, কিন্তু খাওয়া ছাড়েনি। এই জন্য 100 মার্কের মধ্যে 30 মার্ক কমে যাবে। এবার আসেন, এদিকে তাকান মা, বসুন।
5-6টা সাবজেক্ট, 5টাতে পাস, একটাতে ফেল, পরের বছর কি আবার 6টা দেবে না একটা দেবে? যা বাবা কথা কয় না। 6টা সাবজেক্ট, 5টাতে পাস, একটাতে ফেল, পরের বছর কি 6টা দেবে না একটা দেবে? কথা কয় না বারে, একটা দেবে। কেন? কারণ বাকি 5টাতে পাস। ভগবান যখন খাতা পাবে, চিত্রগুপ্ত খাতা জমা দেবে, তখন জিজ্ঞেস করবে, খাতা দেখবে, নরোত্তম দাস হরিনাম করেছে, এই সাবজেক্ট পাস, গুরু সেবা গুরু কর্ম করেছে, তুলসী সেবা করেছে, হরিনাম জপ করেছে, গ্রন্থ পড়েছে, বৈষ্ণব সেবা করেছে। আহারে, তাহলে এর আর কোনো খাতা আছে? কয় আর একটা আছে। কি? বলে খেয়েছে। কি খেয়েছে? বলে যা খেতে নিষেধ করেছেন ওইগুলোই খেয়েছে। তাহলে এক সাবজেক্টে ফেল আছে, প্রভু একে কি করব? বলছে কাজ কর, যেহেতু এক সাবজেক্টে ফেল, একে আর একটা বার সুযোগ দে, আর একবার মানুষ কুলে জন্ম দে, কে কুকুর বিড়াল করিস না, আর একবার মানুষ কুলে জন্ম দে। তবে শোন, যেহেতু সবই করেছে, খাওয়াটা ছাড়তে পারেনি, এই জন্য কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিবি, যেন যে খাবারগুলো খাওয়া ছাড়তে পারেনি ওই খাবারগুলো যেন চোখে দেখতে না পায়।
হরি বল, হরি বল, হরি বল।
বোঝেন নাই? ও মায়েরা বোঝেন নাই? পরের জন্মে কৃষ্ণ ভক্ত মা দিয়ে দেবে, আপনি যে খাবারগুলো এই জন্মে ছাড় তার ইচ্ছা ছিল ছাড়ার, ছাড়তে পারেননি, পরের জন্মে কৃষ্ণ ভক্ত মা দিবে, আপনি ওই খাবারগুলো কাঁদলেও পাবেন। কৃষ্ণ ভক্ত যারা মা পেয়েছে তারা মাছ মাংস চাইলে পাবে, কাঁদলে পাবে। এই জন্য ভগবান বলছে এই জন্মে খাচ্ছ খাও, কিন্তু হরিনাম করো, গীতা পড়ো, তুলসী সেবা করো, ভগবানের সেবা করো, গুরুদেবের সেবা করো, পিতামাতার সেবা করো, শ্বশুর শাশুড়ির সেবা করো, এগুলো কর্তব্য, এগুলো করে যাও। ও মায়েরা, আজ যারা এগুলো করেনি, খালি খেয়েছে আর সন্তান উৎপাদন করেছে, মরে গেছে, হরিনাম করেনি, বৈষ্ণব সেবা করেনি, তুলসী মালা গলায় দেয়নি, একাদশী করেনি, কিচ্ছু করেনি, পরের জন্মে এদের জন্ম কোথায় হবে?
এদেরকে আর সুযোগ দেবে? কথা কয় না, সুযোগ দেবে? এদের কোনো সুযোগ নাই। যদি 1-2 সাবজেক্টে ফেল হয় তাহলে আবার মানব জন্ম পাবে, কিন্তু যারা 5 সাবজেক্টেই ফেল করেছে ওদের আর মানব জন্ম হবে না। ওদের কোনো কুকুর, বিড়াল, মশা, মাছি, কীট পতঙ্গ, তরুলতা, পশু পাখি, জীব জন্তুকুলে জন্মিতে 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 যেদিন 80 লক্ষ হবে সেদিন আবার মানব জন্ম পাবে। তাও মানুষের মধ্যে 4 লক্ষ বার আসতে হবে। কখনো আফ্রিকার জঙ্গলের মানুষ, কখনো বোবা মানুষ, কখনো অন্ধ মানুষ, কখনো প্রতিবন্ধী মানুষ, কখনো উগান্ডার জঙ্গলে, কখনো ডোম, কখনো মুচি নিচু কুলে জন্মিতে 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 কোন কোন গ্রন্থ লিখেছেন মানুষ কুলেই আসবে 2 লক্ষ বার। কোন কোন গ্রন্থে 4 লক্ষ লেখা আছে, কিন্তু 2 লক্ষ বার জন্মিতে হবে। তারপরে যেদিন কৃষ্ণ ভক্ত মা পাবে সেদিন বুঝে নিও যে তোমার জন্মটা শেষ হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ যদি মা বাবা হয়, তবু বাবা মার সেবা বঞ্চিত করা যাবে না। এই যে মায়েরা, ভক্ত প্রহ্লাদ নৃসিংহদেব তার বাবাকে মারলো, নৃসিংহদেবকে ডেকে হিরণ্যকশিপুকে মেরে দিল। প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপুকে নিজের ছেলে মারলো নৃসিংহদেবকে ডেকে। মারার পর কাঁদছিলেন, ছোট্ট বাচ্চা তো। নৃসিংহদেব জিজ্ঞেস করলেন, তুই মেরে তুই কাঁদছিস কেন, কি চাস? প্রভু, মেরেছি পাপীকে, কিন্তু কাঁদছি আমার জন্মদাতা পিতার জন্য। বল কি চাস? প্রভু, ওই পিতা পাপী হলে আমার যে জন্মদাতা, বল কি চাস? বললেন, প্রভু, দিতে যদি হয় তাহলে আমার ওই পাপী পিতাকে তোমার চরণে একটু জায়গা দিয়ে দাও। ভক্ত প্রহ্লাদের কথায় তার নিজের বাবা হিরণ্যকশিপুর সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়েছিল। ধ্রুব মহারাজ অল্প বয়সে ভগবানকে লাভ করে ধ্রুব মহারাজকে যখন বললেন যাও স্বর্গে যাও, ধ্রুব মহারাজ বলেছিল না, যে বাবার কারণে আমি তোমাকে পেয়েছি ওই বাবা না গেলে আমি স্বর্গে যাব না। আর এখন নতুন করে 2 দিন হয় না প্রসাদ ভোজি হয়েছে, একটু কৃষ্ণ ভক্ত হয়েছে বলে বাবা মার হাতে খাবে না, বাবা মাকে ভাত দিবে না। খবরদার, সাবধান।
সন্ন্যাসীও যদি হয় তবুও বনে গিয়ে হলেও বাবা মার জন্য প্রার্থনা করতে হবে, তবেই তোমার দায়িত্ব কর্তব্য শেষ হবে। সন্ন্যাসী সন্তান হলেও বাবা মার জন্য বনে গিয়ে প্রার্থনা করতে হবে। এই যে মা বাবা একটু শুনবেন, বাবা মার সেবা না করে কেউ যদি সংসারে 1 কোটি টাকা দিয়ে মন্দির বানিয়ে গোপাল সেবা করে, ওর সেবা গ্রহণ করবে না ভগবান। কেন? যে সন্তান বাবা মার সেবা করে না, ও যদি কোটি টাকা দান করে তার দান গ্রহণ হবে না।
হরি বল হরি বল।
এই জন্য পুরুষকে বলছি, ও পুরুষ, তুমি পুরুষ, তোমার স্ত্রীর কথা শুনে, যে পুরুষ তার স্ত্রীর কথা শুনে বাবা মাকে ভাত দেয় না, সে কা পুরুষ, সে পুরুষ নয়, তাকে আমি পুরুষ বলবো না। যে পুরুষ তার স্ত্রীর কথা শোনায় পিতা মাতাকে ভাত দেয় না, সে কা পুরুষ। ও ভাই, তোমার ছেলেটাকে কেমন করে মানুষ করছো তুমি, কত কষ্ট। শিশুকালে বাবা মার কোলে পায়খানা করে দিয়েছে, খাচ্ছে মা, গর্ভে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে। ও মা, একটা জন্ম দাও, দেখো কত ব্যথা লাগে। তুমি যদি জন্ম দিতে গিয়ে ব্যথা পাও, তোমার ব্যথাটা যতটা, তোমার শাশুড়ির ব্যথাটা ততটাই হয়েছিল। তোমার ছেলেটা তোমার কাছে যতটা প্রিয়, তোমার শাশুড়ির কাছে ততটাই প্রিয়। এই জন্য তুমি একজন নারী হয়ে আর একজন শাশুড়ি মা নারীকে যদি ব্যথা দাও, ও নারী, তুমি নারী নয়, তুমি বাঘিনী।
হরি বল
তুমি রমণী নয়, তুমি বাঘিনী। যে একজন নারী হয়ে আর একজন নারীকে কষ্ট দেয়, ভরত মহারাজ তার মাকে বলেছিল, মা আমাকে রাজত্ব দিবার জন্য তুমি রাম লক্ষ্মণের মাকে কাঁদিয়েছ, তোমাকেও একদিন কাঁদতে হবে। ও মা, বাবা মা কাঁদানোর পাপের প্রায়শ্চিত্ত এ জন্মেই করে মরতে হয়, এই জন্য সাবধান থেকো। পৃথিবীতে কিছু কিছু অপরাধ, তার মধ্যে সব থেকে বড় অপরাধ পিতা মাতাকে খেতে না দেওয়া। এই সমস্ত সন্তান কুলাঙ্গার সন্তান, এদের মুখ দেখাও পাপ, যারা পিতামাতাকে খেতে দেয় না। তুমি যদি ভিক্ষা করে খাও, তবুও তার পার্সেন্টেজ বাবা মার কাছে পৌঁছে দিতে হবে। যদি না দাও, ভগবান তোমাকে ক্ষমা করবে না।
হরি বল হরি বল।
এই জন্য বলছে শ্রীরাম রে, আজি মাঠে আমাদেরও বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে মাতা পথপানে চাইয়া। আমি আমার মায়ের একা গোপাল, আমি যদি ঘরে যেতে দেরি হয় মা প্রাণে বাঁচবে না, মা যদি কিছু হয়ে যায় শ্রীরাম, আমার মা বলা ডাক বন্ধ হবে। তুই তো জানিস না শ্রীরাম, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। ওটা বিনা স্বার্থে দুনিয়ায় কে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। যেমন কাদা খড়কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, ওটা লক্ষ টাকার মজুরি নেয় মূর্তির কারিগরে, কিন্তু মায়া আমার সুন্দর দেহ গড়ে দিয়ে এ জগতের কোনো মা মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
ওরে স্বার্থ।